পৃথিবীতে নাকি শ্রেষ্ঠ অভিনেতা বা অভিনেত্রী বলা হয় রাজনীতিবিদদেরকে, যারা নির্বাচন আসলে সারা জীবন যে মিথ্যা কথা না বলে, সারা জীবন যে পাপ না করে, নির্বাচন আসলে জনগণের সামনে নিজেকে পাক পবিত্র বোঝানোর জন্য এবং নিজেকে সংখ্যাগরিষ্ঠ মানুষের একজন বোঝানোর জন্য সেই পাপগুলো করে থাকেন। তারই একটি নমুনা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সালাউদ্দিন আহমেদ বিএনপির একজন শীর্ষ নেতা, তিনি এগুলা কি বলছেন? কিছুদিন আগে আমরা দেখলাম যে এনসিপির একজন নেতা যা নাহিদ ইসলামকে বলা হচ্ছে আমাদের ইমাম। আবার এখন তারেক রহমানকে বলা হচ্ছে আমাদের ইমাম। আচ্ছা, নেতা বলতে সমস্যাটা কোথায়? ইমাম শব্দটি ব্যবহার কেন করা হচ্ছে? কাকে খুশি করা হচ্ছে? এবং এটি ইসলামিক শব্দ হিসেবে ব্যবহার করে বোঝানো হচ্ছে তারা খুবই ইসলামিক, খুবই ধার্মিক। ভিডিওটি শুধু শুনে আপনারা বলেন, মন্তব্য করবেন, কমেন্ট করবেন আমাকে যে এই ধরনের বক্তব্য দিয়ে কি তারা ভোট মানে বাক্স ভরতে পারবে?
জনাব তারেক রহমান, আমাদের ইমাম, জাতীয় ইমাম, জামান দামাত বারাকাতুহু, জাতীয় ইমাম।